মোস্তাকিমের কাবাব আবার জিগায়, তাই না? একটা গান আছে না, মোস্তাকিমের কাবাব আবার জিগায়। এই নল্লি কত করে বিক্রি করেন?
250।
এটা বেশি হয়ে যাচ্ছে না?
1986 সালে আমরা ওপেন হয়েছিল যে স্কুলের গেটের সামনে, করতে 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 ফুটপাতে আমরা গরুর ভুঁড়ি পর্যন্ত ভুনা করে বিক্রি করছি।
আচ্ছা, আপনাদের অরিজিন কোথায়? মানে আপনারা কোন ইন্ডিয়ার কোন জায়গায়?
আমার Indian India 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 Shantipur Nadia
Bihar,
Bihar, হ্যাঁ বিহার স্টাইল আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ
বিহারি স্টাইলের কাবাব হয়। হয়েছে হয়েছে। এভাবে নিতে হবে। এভাবে চাইলে একটু সালাদ নেবেন হালকা, যদি আপনার ভাল লাগে। একটু পেঁয়াজ নিতে পারেন। এটা কিন্তু একবারে মুখে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, একটা কাবাবিশ ফ্লেভার দিবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বহুদিন পরে চলে আসছি আমরা মোস্তাকিমের কাবাব আবার জিগায়, তাই না? একটা গান আছে না, মোস্তাকিমের কাবাব আবার জিগায়, ঠিক আছে? তো আমরা মোস্তাকিমের কাবাব খাইতে চলে আসছি কোথায়? মোহাম্মদপুর Geneva camp. এই কাবাবের উৎপত্তি কবে থেকে? মোস্তাকিমের কাবাব 1986 সালে প্রথম মোস্তাকিমের কাবাব শুরু হয় এবং এখন 2024 সাল চলতেছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মোস্তাকিমের কাবাব চলতেছে, কিন্তু মোস্তাকিম সাহেব এখন নাই, এখন আছে হচ্ছে গিয়ে আন্টি, মোস্তাকিম সাহেবের ওয়াইফ।
ওয়াইফ আছি আমি।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আন্টি একটু বলেন, হিস্ট্রি বলেন।
স্টোরি 2086 সাল আমরা, হ্যাঁ 1986 সালে আমরা ওপেন হয়েছিল যে স্কুলের গেটের সামনে, ওই যে হ্যাঁ হ্যাঁ উচ্চ বিদ্যালয় যে সরকারি সরকারি,
1986 সাল, ওই যে স্কুল, ওই যে মোহাম্মদপুর সরকারি, মোহাম্মদপুর সরকারি স্কুল, হ্যাঁ, ওইটার সামনে খুলছিল,
হ্যাঁ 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 ফুটপাতের উপরে আমরা হাজব্যান্ড দোকান, হ্যাঁ দোকান ছিল না, ফুটপাতের উপরে যেরকম এখন করতেছে ওরকম আমরা ওপেন করছিলাম সেই সময়।
দোকান ছিল না। হুম
করতে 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 তারপরে আসছিলাম ওই যে কোনো রহিম দোকানে, রহিম দোকানে আমরা ভাড়া নিয়েছিলাম, ওখান থেকে ওপেন হয়ে আবার এইখানে চলে আসলাম।
হুম
এই জন্য থেকে এটাও আমাদের সবগুলো যত আছে দোকান সব ভাড়া।
এইখানে কত বছর
এখানে আমার মনে করেন 20 বছর,
আন্টি? এই জায়গায় আপনারা প্রথম যখন কাবাব বিক্রি করতেন ওই যে স্কুলের সামনে, তখন কি কি?
জি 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 20 বছর না আরো মানে 25 বছর ধরেন, 25 বছর, 25 বছর।
আচ্ছা, এইখানে আসছেন 25 বছর। আরে যে যখন স্কুলের সামনে বিক্রি করতেন তখন কি কি কাবাব বিক্রি করতেন?
আমার আইটেম ছিল যে চাপ ছিল,
কি চাপ?
গরুর চাপ।
গরুর চাপ, বিফ চাপ ছিল না, চিকেন ছিল।
তখন তো মুরগি ছিল না।
দেশি মুরগি আমরা সেই সময় আমরা দেশি মুরগি 4 পিস করে সেল করতাম।
হ্যাঁ, এখন তো ফার্মের।
এখন ফার্মে ইয়া করি, আবার ইয়া কক মুরগিও করি, দুটোটা দুই আইটেমই থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে চাপ ছিল, গরুর চাপ, মুরগির চাপ,
মুরগি চাপ ছিল, হ্যাঁ, স্যুপ ছিল, হ্যাঁ সাদা, হ্যাঁ চিকেন স্যুপ ছিল, এখনও আছে।
স্যুপ, চিকেন স্যুপ আছে সেটা এখনো। ওকে,
তারপরে সাদা লুচি যেরকম আছে ওরকমই এখনও আছে লুচি, হ্যাঁ ছোটোটাই ছিল, এ কারণ আমরা পুরান তো, এ কারণ আমরা ছাড়ি না, ওটা আমাদের মানে পুরান।
লুচি, লুচি এই ছোটটাই ছিল। আর আর কি ছিল আন্টি?
আর ছিল পায়া ছিল, গরুর পায়া ছিল, খাসির পায়া ছিল।
এখন এগুলা করেন না,
এখন ওপেন করছি আমি, এখন আমি অনেক দিন বন্ধ ছিল, প্রায় ধরেন ওনার মৃত্যুর পরে যখন এইদিকে আসলাম আমরা এই দোকানে তখন বন্ধ হয়ে গেছিল, কিন্তু ফুটপাতে আমরা গরুর ভুঁড়ি পর্যন্ত ভুনা করে বিক্রি করছি।
মাঝখানে বন্ধ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরু রিলেটেড যত আইটেম আছে কম বেশি সব আইটেমই থাকতো, পাশাপাশি কিছু চিকেন থাকতো। আন্টি আপনারা, আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা এখন বর্তমানে এই যে বালুমাট ইয়া
না না, এই আগের থেকে কি আপনারা কি ক্যাম্পের মানুষজন ছিলেন নাকি ক্যাম্পের বাইরের মানুষ?
আগে ছিলেন না, আগে ছিলাম, হ্যাঁ।
আগে ক্যাম্পের।
যখন আমার দুই বাচ্চা জন্ম নিয়েছে তখন থেকে আমি বাইরে এখন 35 বছর ধরে আমি ভাড়া থাকি।
আচ্ছা, আপনারা সেটা বুঝতে পারছি, আপনাদের অরিজিন কোথায়? মানে আপনারা কোন ইন্ডিয়ার কোন জায়গায়?
আমার ইন্ডিয়ান, ইন্ডিয়া ইন্ডিয়া India India, Shantipur Nadia,
Bihar.
Bihar,
আচ্ছা, তার মানে হচ্ছে কি এই
Shantipur Nadia. আর আমার শ্বশুর শাশুড়ি ওনাদের বিহারে, বিহারে, বিহারের, বিহারের, বিহারের।
বিহারের তো বিহারের, তার মানে আপনার এই যে কাবাবগুলো আপনারা বানান, এই কাবাবগুলো একটু বিহারি স্টাইলের কাবাব হয় মনে হয়, তাই না?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বিহারি স্টাইল আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিয়ান স্টাইলের আমরা কাবাব তৈরি করি।
বিহারি স্টাইলের কাবাব হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আন্টির কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম যে ওনারা আসলে বিহারের অরিজিন, বিহার থেকে ওনারা আসছেন একসময় বাংলাদেশে, এবং যেই কাবাবগুলো মুস্তাকিমের এখানে পাওয়া যায়, হ্যাঁ, মুস্তাকিমের কাবাব আবার জিগায়, এই কাবাবগুলো কিন্তু বিহারি রেসিপি ফলো করে ওনারা বানায়। এবং এখন আসলে বিহারি রেসিপি বলা যাবে না, কারণ এখন ওনাদেরও কিছু ইনপুট আছে, সব কিছু মিলায় এটা এখন মুস্তাকিমের রেসিপি হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখান থেকে কি নিব? আমরা এখান থেকে অবশ্যই লুচি নিব, গরুর চাপ নিব, মুরগির চাপ নিব, এবং এইখানে আমার সবচেয়ে পছন্দ যেটা, সেটা হচ্ছে এইখানকার গরুর মগজ, এটা আমার খুবই পছন্দ, ওইটা নিব। আর ওনাদের স্যুপ আছে, স্যুপ, হ্যাঁ, যে স্যুপটা তখন বিক্রি হতো সেই স্যুপটা নিব। পাশাপাশি ওনারা গরুর পায়া করতেছে, আমরা একটু দেখি গরুর পায়া নলি, এটা আগে ছিল না, নতুন করে শুরু হয়েছে। দেখান তো একটু ভাইয়া, এই নলি কত করে বিক্রি করেন?
250।
এটা বেশি হয়ে যাচ্ছে না? নলিটা বড় করেন
এখন তো বর্তমানে সব কিছুর দাম বেশি, এই জন্য।
না, নলির সাইজ বড় করেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, নলি খাবো না, অন্য বাকি যেগুলো আছে এগুলো দেন। আন্টি, আর একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই মুহূর্তে গরুর চাপ কত বিক্রি করতেছেন?
এখন 150 টাকা করে বিক্রি করতেছি।
মুরগির চাপ
মুরগির চাপও 150 টাকা।
তখন কত বিক্রি করতেন?
তখন আমাদের চাপ ছিল 8 টাকা,
গরুরটা, মুরগিরটা?
গরুরটা, মুরগিরটা ঠিক ছিল 10 টাকা পিস।
মুরগিরটা একটু বেশি ছিল, কারণ দেশি মুরগি দিতেন, দেশি মুরগি দিতেন।
হ্যাঁ, 2 টাকা বেশি ছিল, দেশি মুরগি ছিল। এই কারণে।
আচ্ছা, 8 টাকা 10 টাকার চপ এখন 150 টাকায় আসছে। সময় লাগছে 38 বছর। হ্যাঁ, 8 টাকার থেকে 150 টাকায় আসতে সময় লাগলো মাত্র 38 বছর। চলেন আমরা ভেতরে বসি। ঠিক আছে আন্টি, ধন্যবাদ। হয়েছে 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 হয়েছে, একটা হয়েছে। ও, এটা চাপ দিয়ে নিতে হবে এভাবে, ঠিক আছে। খাবার আসছে সামনে, খাবার। আলহামদুলিল্লাহ। মোস্তাকিমের চাপ, হ্যাঁ মোস্তাকিমের চাপ হচ্ছে এইটা, এটা হচ্ছে মোস্তাকিমের গরুর চাপ, আর এইটা হচ্ছে মোস্তাকিমের মুরগির চাপ, এইটা হচ্ছে মোস্তাকিমের মগজ, আর এইটা হচ্ছে গিয়ে মোস্তাকিমের টিকা, এইটা হচ্ছে মোস্তাকিমের কি এটা স্যুপ, আর এটা হচ্ছে লুচি, যেই লুচি আমারে দিয়ে বেলাইলো। হ্যাঁ, আর এটা একটা সালাদ, এটা ওনারা দেয়, এটা স্যুপ টুপ দিয়ে, হ্যাঁ কাবাব মিক্স করে একটা সালাদ বানায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, আমার জিভে পানি চলে আসছে, আমি আর আটকে রাখতে পারতেছি না নিজেকে। শুরু করি। শুরু করব কি দিয়ে? শুরু করব মগজ দিয়ে, কারণ এটা আমার পছন্দ। এভাবে নিতে হবে। এভাবে চাইলে একটু সালাদ নেবেন হালকা, যদি আপনার ভাল লাগে। একটু পেঁয়াজ নিতে পারেন। এটা কিন্তু একবারে মুখে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম হুম আরেকবার দেখছেন মগজটা? আমি মোস্তাকিমে আসলে আর কিছু নেই আর না নেই, মগজ নেই, মাস্ট। আলহামদুলিল্লাহ, এটা সেই মগজটা। এর প্রাইস হচ্ছে 200 টাকা একটা মগজ, দুজন শেয়ার করতে পারবে। আবার আমার মতো যদি কেউ হয় তাহলে একজন মানুষ দুইটা মগজ খেয়ে ফেলতে পারবে, ঠিক আছে? এত মজা, আলহামদুলিল্লাহ। আসেন একটু গরুর চাপ খেয়ে দেখি। এই হচ্ছে গিয়ে গরুর চাপ। কেন গরুর চাপ এত পুড়ে গেল আমি জানি না। এটা অনেকটাই পুড়ে গেছে, অনেক ক্রিস্পি টাইপের করতে গিয়ে মনে হয় এই অবস্থা হয়েছে। এটা আমার মনোপুত হয় নাই, কারণ বেশি ক্রিস্পি করতে গিয়ে এটার মধ্যে একটা তেতো ভাব আসছে। এই তেতো ভাবটা কাটানোর জন্য একটু এই যে কাবাবের সালাদ খাই, আসেন। এটা কিন্তু খুব মজা লাগে। কি করে জানেন, ওনাদের ওই টিকার দাম 5 টাকা করে। এই যে এখানে দিচ্ছে টিকা, এই টিকা, চিকেন স্যুপ, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো দিয়ে মিক্স করে সালাদটা বানাই। গরুর চাপ দেখি, এইটা একটু খাই। এইটা ঠিক আছে ভাই, এটা ঠিক আছে। ওইটা বেশি ক্রিস্পি, বেশি পুড়ে ফেলছে। এই যে এরকম সফট, একটু সফট দিতে বলবেন, হ্যাঁ সফট হলে মোটামুটি।
ভাই এটা এরকম ফ্রাই চাপ
এটা কি? না না না, লাগবে না।
থাক না, সমস্যা কড়া বাজে কম
আচ্ছা, ওনারা চেঞ্জ করে দিয়ে, চেঞ্জ করে দেওয়া লাগবে না, আমি দুইটাই নিবো, অসুবিধা নেই, চেঞ্জ করার দরকার নাই।
থাক না।
এটা হচ্ছে কম ফ্রাই করা চাপ, হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে। এই যে এই জিনিসটাই দরকার, এই যে ভেতরে যে একটা জুস আছে না, এইটাই দরকার। হ্যাঁ, ওই চাপটার জুসটা বের হয়ে গেছিল।
This good. এটা আগেরটার চেয়ে অনেক ভালো, শুধুমাত্র একটু ভাজা বেশি কমের জন্য স্বাদে কতটা তারতম্য হইতে পারে সেটা এই মুহূর্তে আমি যেই এক্সপিরিয়েন্সটা করলাম, এই এক্সপিরিয়েন্স না করলে বুঝবেন না। এটা ভালো, এইরকম হালকা ভাজলে ভেতরে জুসিনেসটাও থাকে, খাইতেও ভালো লাগে। এই জন্য আপনারা যখনই গরুর চাপ অর্ডার করবেন মোস্তাকিমের কাবাবে, বলে দিবেন যে ভাইয়া একটু হালকা ভাজবেন, কড়া ভাজার দরকার নেই। এরপরে চিকেন, এটা চিকেন চাপ, এটা চিকেনের অর্ধেক পোর্শন। দেখি, আমি এই খাঁচার অংশে কামড় দিছি তো এইটুকু আমি আলাদা করে নিলাম। এটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সেম মশলা, প্রত্যেকটার মধ্যে কাবাবের ফ্লেভার একেবারে ভুরভুর করতেছে। চাপ মানে দুইটা চাপের মধ্যেই গরু এবং মুরগি। কিন্তু আমার সবচেয়ে পছন্দ মগজ। আচ্ছা, এইভাবে খাওয়ার আগে এটা খালি খাই।
এটা লাগবে।
নিব দে। হয়েছে। এটা একটা মশলা, মশলাটা দিয়ে নিলাম।
মশলা দেওয়ার পরে কি কোনো কিছু ফ্লেভার চেঞ্জ হয়েছে?
অবশ্যই চেঞ্জ হয়েছে, বাট মশলাটা ম্যান্ডেটরি না,
নর্মালটাই মজা।
দুটোই মজা। মশলা ছাড়াও খুব একটা অসুবিধা নাই। স্যুপ, যেটা আমি আগে কখনো মোস্তাকিমে খাই নাই অ্যাটলিস্ট। স্যুপে অনেকগুলো কালার ছিল, কারণ ওরা চাটনি ব্যবহার করছে, সস ব্যবহার করছে, আর স্যুপটা তো সাদাই। এবং স্যুপটা কিন্তু চিকেন স্যুপ, এই যে দেখেন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পিস করে চিকেন দেয়া আছে এর মধ্যে। হ্যাঁ, দেখি মশলাটা দে তো। স্যুপে একটু কমতি আছে কিছু একটা, স্যুপ ভালো হয়েছে, একটু লবণের কম আছে অথবা মশলার কম আছে, এই জন্য মশলা দিয়ে নিলাম। দেখি এবার কি অবস্থা হয়। লবণ একটু কম ছিল, লেবু দেই। আরেকটা জিনিস আমি দিব, দেখেন আপনারা চাইলে দিতে পারেন, ছোট ছোট,
এক্সট্রা চিকেন, এক্সট্রা চিকেন হয়ে গেল।
হ্যাঁ না এটা একটা কাবাবিশ ফ্লেভার দিবে, হ্যাঁ এই জন্য এটা দিলাম। আচ্ছা ভালোই আলহামদুলিল্লাহ। তবে বেস্ট মগজ, সেকেন্ড বেস্ট হচ্ছে গিয়ে চিকেন চাপ এবং বিফ চাপ বোথ, কিন্তু একটু কম ভাজা হইতে হবে। হ্যাঁ আমরা ভিডিওটা শেষ করব, একটু পানি দেন না। শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে অবশ্যই এটা বাংলাদেশে এবং বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকার অতি সুপরিচিত জায়গা মোহাম্মদপুর, এবং মোহাম্মদপুরের বিখ্যাত জায়গা জেনেভা ক্যাম্প। এই জেনেভা ক্যাম্পে ঢুকার পথেই এই মুস্তাকিমের কাবাব। যারা মুস্তাকিমের কাবাব চিনে না তারা হয়তো ঢাকায় নতুন, নাইলে সে তার মধ্যে খাবার নিয়ে ইন্টারেস্ট কম। ঢাকা শহরের যারা খাবার প্রিয় মানুষ তাদের 98% মানুষ মুস্তাকিমের কাবাব চেনে এবং অ্যাটলিস্ট 70% মানুষ এই কাবাবের স্বাদ অলরেডি গ্রহণ করছে। বাকি যে 30% মানুষ এখনো গ্রহণ করেন নাই তারা আসবেন, একবার খেয়ে দেখবেন। আর যে 70% মানুষ গ্রহণ করছেন তারা আজকের ভিডিও দেখে নিশ্চয়ই পানি আসছে মুখে, তারা আবার চলে আসেন মুস্তাকিমের কাবাবে, খেয়ে যান এখানকার মগজ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।